শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
ঠিক না?
আগের মতো কাউয়া ডাক
শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না।
টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না।
জনগণ লাথি দিয়া তাড়াইছে,
পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে।
ডিমাতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরিন আফরোজ চুলকে ব্যাকুল পাই না খুঁজে লাকি মলম।
ডিমাতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরিন আফরোজ চুলকে ব্যাকুল পাই না খুঁজে লাকি মলম।
ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পালক, বস্তা পচা নায়িকাগুলা দেখায় না আর রূপের ঝলক।
ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পলক, বস্তা পচা নায়িকাগুলা দেখায় না আর রূপের ঝলক।
বিটিভি দেইখা কাইন্দা ভাসাইছে।
পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে।
গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দরের বাবা আনিস চোরা ধরা পড়া গেছে ফেসে।
গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দলের বাবা আনিস চোরা ধরা পড়া গেছে ফেসে।
বালুকি দীপু মনি কোর্টে খাইলো পচা ডিম,
জনগণে মোলা দেখাইয়া হাসু আপাই খাইলো ক্রিম। বালুকে দীপু মনি কোর্টে খাইলো পচা ডিম, জনগণে মোলা দেখাইয়া হাসু আপাই খাইলো ক্রিম।
আমগো ঘাড়ে ঋণের বোঝা
চাপাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে।